অ্যামব্রোজ গুইনেট বিয়ার্স, তিনি ছিলেন আমেরিকান সাংবাদিক, কবি এবং গল্পকার। মার্কিন ইউনিয়ন সেনাবাহিনীতে তিনি বেশ কিছুদিন কাজ করেছেন। মহাবিশ্বের অযৌক্তিকতা ও মৃত্যুর অস্পষ্টতা নিয়ে তিনি গল্পগুলো লিখেছেন এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই কথা সাহিত্যিক অ্যামব্রোজ গুইনেট বিয়ার্স তিনি 26শে ডিসেম্বর 1913 সালে হঠাৎ নিরুদ্দেশ হয়ে যান। তারপরে তার কোনো খোঁজ পাওয়া যায়নি এবং তার মৃত্যুর কোনো প্রামাণ্য তথ্য কেউ কখনো দিতে পারেননি। তার বিখ্যাত গল্প the eyes of the panther অবলম্বনে অ্যানিমেট্রিক্স প্রাইম স্টোরিজে আপনারা শুনবেন অভিশাপ।